হ্যালো বন্ধুরা, welcome back to my channel tomder sathi। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। চলো 2 মিনিটে কীভাবে বাড়িতে ডিম টোস্ট বানানো যায় সেই ভিডিওটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমি দুটো ব্রেড নিয়েছিলাম আর ব্রেড দুটো কেটে নিয়েছিলাম। পাশে একটা ডিম ফাটিয়ে রেখেছি আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি রেডি করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। এখন ডিমটাতে একটু লবণ আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। তো চলো ডিমটা ফাটিয়ে নিই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে এই রকম ধরনের নানান রকমের ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এখন আমি চাটুটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি সর্ষের তেল দিয়ে করছি, কারণ সর্ষের তেল দিয়ে করলে খুবই টেস্টি হয়। তো চলো সেই কারণে আমি সর্ষের তেল দিয়েছিলাম। তোমরা মনে করলে এটা তোমরা তোমাদের চয়েস অনুযায়ী তেল দিয়ে রান্না করে নিতে পারো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ডিমটাকে এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে ডিমটার উপরে ব্রেডগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে আস্তে আস্তে গ্যাসটাকে লো ফ্লেমে ভেজে নেবে। তো চলো কীভাবে ভাজছি ভিডিওটা দেখতে থাকো। আমি যেভাবে করলাম এভাবে করতে পারো, সত্যি খুবই টেস্টি হয়েছিল। আর এভাবে করলে না রাস্তার ধারে যেই দোকানের ডিম টোস্টগুলো বিক্রি হয় সেরকমই অনেকটা টেস্টে লাগবে। তো দেখতেই পাচ্ছ এভাবে আমি উল্টে নিলাম, আস্তে আস্তে ভেজে নেব, কারণ আস্তে আস্তে ভাজলে ভেতরটা বেশ সুন্দর হয়। আর তাড়াতাড়ি করে করলে ডিম টোস্টটা পুড়েও যাবে এবং খেতেও সুন্দর লাগবে না। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। তো এইভাবেই আমি দুটো রান্না করে নিয়েছিলাম, তোমরা তোমাদের মতো করে নেবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে, বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। তো কমেন্ট করতে পারো পরবর্তী রেসিপি কী বানাবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে thank you. তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি দুটো করে নিলাম। আর লাস্টে যখন সার্ভ করবে ওপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেবে, যেটা টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো যাই হোক, thank you বন্ধুরা, টাটা। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা সবাইকে।